তুমি কি লক্ষ্য করেছ 50 বছর বয়সের পর অবিবাহিত থাকাটা প্রায় নিষিদ্ধ হয়ে পড়েছে? সমাজ বিচারক, পারিবারিক প্রশ্ন, বিবাহিত বন্ধুরা মনে করে তুমি পথ হারিয়ে ফেলেছ, কিন্তু কেবল তুমিই সত্য জানো, তুমি কখনোই এমন শান্তির কথা জাননি। অনেক মানুষ একাকিত্বের ভয়ে সম্পর্কের ফাঁদে আটকা পড়লেও তুমি একা থাকা বেছে নিয়েছ। বিকল্পের অভাবে নয়, বরং স্পষ্টতার কারণে। 50 বছর বয়সের পর পুরুষরা আবেগত মায়ে মূল্য দিতে থাকে না। তারা ভালোবাসার ছদ্মবেশে বিশ্বাসঘাতকতা, ব্ল্যাকমেইলিং হাসি এবং ভিত্তিহীন প্রতিশ্রুতি দেখেছে। আর সবচেয়ে বিরক্তিকর বিষয়টা কি? একজন মানুষ যে নিজের উপর ভর করে, যার কারও কাছে প্রমাণ করার কিছু নেই, এমনকি দর্শকদের কাছেও না। আজ 50 বছর বয়সের পর একজন অবিবাহিত পুরুষের 5টি শক্তিশালী অভ্যাস আবিষ্কার করো এবং কেন সে বিরল এবং সম্মানিত হয়ে উঠছে। এই মানুষটি সম্ভাব্য সকল আবেগের ফাঁদে পা দিয়েছে। তার একটি সুদি প্রবৃত্তি তৈরি হয়েছে। এখন সে স্বর শোনে, ভঙ্গি পর্যবেক্ষণ করে, অতিরিক্ত প্রশংসা শনাক্ত করে এবং ইঙ্গিত বোঝে। সে জানে যে যে মহিলা কেবল তার স্বপ্নের প্রতি আগ্রহী, তার ব্যাংক অ্যাকাউন্ট দেখে সে তার উদ্দেশ্য লুকিয়ে রাখে। সে বোঝে যে অতিরঞ্জিত দয়া প্রায়শই গণনা করা হয় এবং কি তুমি অন্যদের থেকে আলাদা কি একটি পরিকল্পনা গোপন করতে পারে। তোষামোদ আর তাকে প্রলুব্ধ করে না। তার ফিল্টার একজন মনোবিজ্ঞানীর রোগ নির্ণয়ের চেয়ে আরও সুনির্দিষ্ট। একজন স্বার্থপর মহিলা নিজেকে দ্রুত বিলিয়ে দেন, আন্তরিকতার কারণে নয়, বরং কৌশলের কারণে। সে সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়ো করে, ঘনিষ্ঠতা জোর করে, পরিকল্পনায় হস্তক্ষেপ করে, কিন্তু একজন পরিণত পুরুষ জানে, যা খুব দ্রুত দেওয়া হয় তা খুব কমই উচ্চ মূল্যে বিক্রি হয়। সে লক্ষ্য করে যে সে ওয়েটার, অপরিচিত ব্যক্তিদের সাথে, তার চারপাশের লোকদের সাথে কিভাবে আচরণ করে। সে জানে যে যে মহিলা কেবল দরকারি লোকদের সাথেই ভদ্র, সে দয়ালু নয়, সে স্বার্থপর। সে শান্তি চায়, লাভ চায় না। চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করার আগে যদি সে গাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করে, তাহলে বিপদের ঘণ্টা বাজে। যদি সে কেন জিজ্ঞাসা না করে ভ্রমণে আগ্রহী হয়, তাহলে বিপদের ঘণ্টা বাজে। যদি সে ব্যবসা সম্পর্কে কথা বলে এবং কখনও পরিবার সম্পর্কে না বলে, তাহলে বিপদের ঘণ্টা বাজে। পরিণত পুরুষ এই বিবরণগুলি অনায়াসে লক্ষ্য করে। সে লাইনের মাঝখানে পড়ে, শব্দের বাইরেও দেখে। কোনো স্বার্থপর নারী তাকে বেশিক্ষণ বোকা বানাতে পারবে না। সে আর শ্রোতা নয়, সে একজন সমালোচক। ঠান্ডা নয়, কেবল অভিজ্ঞ। সে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু আত্মসমর্পণ করেছে, অনেক কিছু হারিয়েছে। এখন সে নিজেকে রক্ষা করে এবং সুরক্ষা ভয় নয়, বুদ্ধিমত্তা। সে দ্রুত বিশ্লেষণ করে, স্পষ্ট সিদ্ধান্ত নেয় এবং অপরাধবোধ ছাড়াই চলে যায়। না ই বলা আর সমস্যা নয়, সে জানে যে শব্দটি প্রকৃত উদ্দেশ্য প্রকাশ করে। তারা একে শীতলতা বলে, সে একে পরিপক্কতা বলে। মিথ্যা হাসি বিশ্বাস করে সে অনেক কষ্ট পেয়েছে। এখন সে সরলতার চেয়ে কঠোর দেখাতে পছন্দ করে। সে জানে যে সৌন্দর্য কোনো নৈতিক মূল্য নয়, সেই আকর্ষণ প্রায়শই একটি কৌশল।
সে সৌন্দর্যকে আদর্শ না করে প্রশংসা করে। সে যা সম্মান করে তা হল আন্তরিক দৃষ্টি, প্রকৃত মনোভাব, সরল ভঙ্গি। পৃষ্ঠস্থ নারীরা তাকে এড়িয়ে চলে, তুমি একজন স্বাধীন পুরুষকে কাজে লাগাতে পারো না। তাদের খেলা হল বিভ্রান্তি, সে শান্তভাবে তা ভেঙে দেয়, কোনো কথা না বলে। যখন তারা মনে করে যে তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, তখন তারা দূরে সরে যায় অথবা আক্রমণ করে। কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দেখায় না, সে উঠে চলে যায়। এই লোকটি খেলাধুলার প্রতি অভেদ্য হয়ে উঠেছে। খালি কথা, অর্থহীন উপহার আর তাকে নাড়া দেয় না। সে ধৈর্য, সংযম এবং সম্মানের প্রশংসা করে। যে নারী অতিরিক্ত পরিশ্রম করে সে তার আকর্ষণ হারিয়ে ফেলে, যে সত্যবাদী থাকে সে তা অর্জন করে। সে জানে যে একজন নারীর ঐশ্বর্য তার শান্তির মধ্যেই নিহিত, সে যা প্রতিশ্রুতি দেয় তাতে নয়। 50 বছর বয়সে সে বুঝতে পেরেছিল, তুমি যত বেশি দৌড়াবে, তুমি তত কম মূল্যবান। সে বিশ্বাস করত যে অধ্যবসায় মূল্যবান প্রমাণিত হয়েছে, এখন সে জানে যে কারো কারো কাছে এটি হতাশার মতো। সে আর তাদের পিছনে ছুটছে না যারা নিজেদের দূরে সরিয়ে রাখে, যারা সন্দেহ করে তাদের আর ব্যাখ্যা করে না, আর তার মূল্য প্রমাণ করে না। কারণ যারা নিজেকে বিক্রি করার জন্য খুব বেশি চেষ্টা করে তারা অবশেষে অবমূল্যায়িত হয়। তাই সে নীরবতা বেছে নেয়। যদি সে চায় সে থেকে যায়, যদি না চায় তবে সে অদৃশ্য হয়ে যায়, পিছনে না ফিরে। তার আর তাড়া করার শক্তি নেই। সে জানে যে সত্যিকারের আকাঙ্ক্ষা জোর করে দেওয়া যায় না। যেসব নারীরা টুকরো টুকরো করে তাদের অহংকার পুষে রাখে, তারা আর তাকে আকর্ষণ করে না। সে স্বচ্ছতা খোঁজে, জয় নয়। তার শক্তি তার শান্ত স্বভাবের মধ্যে নিহিত। সে জানে যে যদি সে তা চায় তবে সে তা দেখাবে, যদি না চায় তবে সে ছেড়ে দেবে। হারানোর ভয় বিচ্ছিন্নতার শান্তির পথ তৈরি করেছে। সে ভিক্ষা করে না, অনুনয় করে না, নিজেকে হেয় করে না। একজন আত্মমর্যাদাশীল পুরুষ নিজেকে বিক্রি করে না। উপস্থিতি একটি সুযোগ, লিম নয়। তার ক্ষমতা হল চুপচাপ চলে যাওয়া। অনিচ্ছার মুখোমুখি হয়ে সে প্রত্যাখ্যাত হওয়ার আগে সরে যায়। ভিক্ষা করার চেয়ে অদৃশ্য হয়ে যাওয়া ভালো। এবং এই নীরব প্রস্থান তার মূল্য বৃদ্ধি করে। যে মানুষ দৌড়ায় না সে স্বাধীনতা প্রকাশ করে এবং এটি চক্রান্ত করে। কিন্তু সে কোনো ভূমিকা পালন করে না, সে কেবল পূর্ণ। তার অনুপস্থিতি উদ্দেশ্যগুলিকে ফিল্টার করে, যারা তাকে মিস করে তারা ফিরে আসে, অন্যরা ম্লান হয়ে যায়। সে নাটক ছাড়া একটি শান্তিপূর্ণ, স্বাভাবিক ভালোবাসা চায়। সে জটিলতা এড়িয়ে চলে, যাদের ভালোবাসে তাদের জীবনকে সরল করে তোলে। সে আর আবেগের জ্বালানি নয়, সে একটি পুরস্কার। এটি ভাষা ভাষা নারীদের দূরে রাখে এবং প্রকৃত নারীদের আকর্ষণ করে, যারা স্থিতিশীলতা এবং আন্তরিক উপস্থিতি খোঁজে। যখন সে ছোট ছিল, সে তীব্রতাকে ভালোবাসার সাথে গুলিয়ে ফেলেছিল।
এখন সে জানে এটা কেবল অ্যাড্রেনালিন। সে প্রতিশ্রুতির চেয়ে শান্ত, নাটকের চেয়ে স্থিতিশীলতা পছন্দ করে। সে ঝড়কে আশ্রয়ের জন্য বিনিময় করেছে। যে নারী বিশৃঙ্খলা নিয়ে আসে তাকে একটি কথাও না বলে বরখাস্ত করা হয়। সে তর্ক করে না, সে পর্যবেক্ষণ করে, তারপর চলে যায়। সে জানে যে পরিপক্কতা ছাড়া আবেগ সবকিছু পুড়িয়ে দেয়। সে ধীরগতির নির্মাণ পছন্দ করে, প্যানে জ্বলতে পছন্দ করে। সত্যিকারের ভালোবাসা শ্রদ্ধা এবং পারস্পরিক সম্পর্কের উপর নির্মিত হয়। সে নাটকে আসক্ত নারীদের চিহ্নিত করে এবং তার বিচক্ষণতার জন্য তাদের থেকে নিজেকে রক্ষা করে। আজ তার অভ্যন্তরীণ শান্তি পবিত্র। সে তার গতি হারায়নি, কেবল নিজেকে আর ক্লান্ত না করা বেছে নিয়েছে। সে একটি বিস্ফোরক সম্পর্কের চেয়ে ভারসাম্যপূর্ণ নীরবতা পছন্দ করে। শান্তি তার পরিপক্কতা, তার একঘেয়েমি নয়। সে সত্য হওয়ার প্রশান্তি দিয়ে আনন্দের উদ্বেগকে বিনিময় করেছে। সে জরুরিতার পরিবর্তে গভীরতা ব্যবহার করেছে। সে চায় কেউ তার কথা শুনুক, সম্মান করুক, বোঝাক, এবং সেও একই প্রস্তাব দেয়। যদি সম্পর্কটি একঘেয়ে হয়ে ওঠে, তাহলে সে প্রথম মোডেই চলে যায়। আদর্শ নারী নিখুঁত নয়, সে কেন্দ্রীভূত। সে তার শান্ত ভাব দিয়ে বিচার করে, তার উজ্জ্বলতা দিয়ে নয়। তার কাছে একাকিত্ব হল এক ধরনের বর্ম। যতদূর সে ভোগ করেছে, সে জানে খারাপ সঙ্গ পাওয়ার চেয়ে একা থাকা ভালো। বিষাক্ত উপস্থিতির শব্দের চেয়ে সে তার ঘরের নীরবতা পছন্দ করে। কারো সাথে একাকিত্ব বোধ করা তার শেষ। সে এখন তার স্থান, সময় এবং মন রক্ষা করে। সে একাকিত্বের সাথে শান্তি স্থাপন করেছে এবং এর মধ্যে প্রজ্ঞা খুঁজে পেয়েছে। সে সৃষ্টি করে, পড়ে, ভ্রমণ করে, ধ্যান করে। সে তার নিজের মহাবিশ্ব হয়ে ওঠে। সে তাকে সম্পূর্ণ করার জন্য কাউকে খুঁজছে না, বরং ভাগ করে নেওয়ার জন্য। এখন সে একটি রোমান্টিক সন্ধ্যার চেয়ে ভুল নারীকে বেশি ভয় পায়। সে অসহায়কে বাঁচানোর চেষ্টা করে অনেক বন্ধুকে নিজেদের হারাতে দেখেছে। তাই সে নিজেকে বেছে নেয়। সে নিঃসন্দেহে এমন কিছু দূর করে যা তার শান্তির জন্য হুমকিস্বরূপ। সে জানে যে অনেকেই অভ্যাসের বাইরে একসাথে থাকে, ভালোবাসার জন্য নয়। সে খালি সম্পর্কের চেয়ে আন্তরিক একাকিত্ব পছন্দ করে। 50 বছরের বেশি বয়সী একজন পুরুষ সাহচর্য খুঁজছেন না, বরং সংযোগ খুঁজছেন। এবং যদি তিনি তা খুঁজে না পান, তবে তিনি একা এগিয়ে যান, শান্তিপূর্ণ, মুক্ত। তাকে বলা হয়, তুমি একা মারা যাবে গু। সে সাড়া দেয়, আশ্বস্ত করে, ক্লান্ত জীবনযাপন করা আরও খারাপ। তার স্বাধীনতা তার নীরব কান্না। সে তার নিজস্ব গতিতে চলে, কেবল যোগ্যদের স্বাগত জানা। সে ভিক্ষা করে না, তার মূল্যবোধ নিয়ে আলোচনা করে না। তার কোনো তাড়াহুড়ো নেই, সে জানে যে তাড়াহুড়ো ভুলের দিকে নিয়ে যায়। সে পছন্দের দ্বারা একা, প্রত্যাখ্যানের দ্বারা নয়। এবং ঠিক এটাই তাকে আকাঙ্ক্ষিত করে তোলে। একজন মহিলা বুঝতে পারে যখন একজন পুরুষের তার প্রয়োজন হয় না, কিন্তু সে তাকে বেছে নেয়।
গভীরভাবে পরিণত পুরুষ বোঝে, একাকিত্ব একটি সুযোগ, শাস্তি নয়। সে তার শান্তিকে যন্ত্রণা এবং নতুন শুরুর উপর ভিত্তি করে গড়ে তুলেছে এবং এখন আর মিথ্যা প্রতিশ্রুতির জন্য তা বিক্রি করে না। সন্দেহ ভরা বিছানার চেয়ে সে খালি সোফা পছন্দ করে। অসুস্থ সম্পর্কের অস্থিরতার চেয়ে তার মনের প্রশান্তি। সে নিজেকে বেছে নেয়। কারণ 50 বছর বয়সের পরে অবিবাহিত থাকা ব্যর্থতা নয়, এটি অর্জিত স্বাধীনতা। সে একা নয়, সে উন্নত। এবং যারা এটি বোঝে তারা জানবে, শান্তি যে কোনো সঙ্গ অপেক্ষা মূল্যবান।